হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আজকে আপনাদেরকে একটা বিষয় নিয়ে একটু ক্লিয়ার করতে চাই। সেটা হলো, আপনারা দেখতেছেন আমার এই যে সামনে, এটা কিন্তু আমার একটা ল্যাপটপ, আমার ল্যাপটপ। এখানে অনেকগুলি আইডি আছে। তো এই আইডিগুলি আপনার যেমন ধরেন ম্যানুয়াল, এগুলি কোনো ডিজিটাল না। তারা যারা অবশ্যই যারা ব্যান্ডউইথ চালান অথবা আপনারা যারা মাইক্রোটেক ইউজ করেন তারা অবশ্যই এই বিষয়টা ক্লিয়ার হতে পারবেন বা বুঝতে পারবেন। তা আমার ভিডিওটা মূলত আসলে তাদের জন্যে যারা ব্যান্ডউইথ বা মাইক্রোটেক ইউজ করেন। তো আপনার আমি যদি একটু দেখাই, একটু দেখেন, এই যে আইডিগুলি, এগুলি আপনি ম্যানুয়ালি ক্রিয়েট করা লাগে, আর এগুলি কিন্তু বন্ধ হয় না, বাট বন্ধ করতে হয়, অটোমেটিকলি বন্ধ হয় না। তা আপনার যার কারণে অনেক সময় বিল পাওয়া যায় না, বা বিলের জন্য একবার দুইবার তিনবার যেতে হয়। এটাকে আপনারা ডিজিটাল করবেন কিভাবে, আমি আপনাদের একটু দেখাই। দেখেন, আমাদের এই যে একটা সফটওয়্যার আছে, এই যে আমি যদি একটু দেখাই, এই দেখেন আমার এই ফোনের মধ্যে একটা সফটওয়্যার আছে, এটা হলো পেমেন্ট গেটওয়ে সফটওয়্যার। তো এটা কিন্তু কি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন এই সফটওয়্যারটা, ঠিক আছে? একটু যদি দেখাই, এই যে এটা পেমেন্ট গেটওয়ে সফটওয়্যার, এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। নেওয়ার পরে যেটা হবে, গ্রাহককে আপনারা এই সফটওয়্যার দিয়ে দিবেন সবাইকে, এবং পাশাপাশি আপনারা যেটা করবেন সেটা হলো, আমি যদি একটু দেখাই, গ্রাহক আপনার এই যে এখানে বাংলাদেশ সিলেক্ট করবে, পাশাপাশি গ্রাহকের যে ইয়েটা আছে, ফোন নাম্বারটা আছে, এখানে সে ফোন নাম্বারটা দিয়ে দিবে। তো আমি একটা ফোন নাম্বার দিচ্ছি, যে আমি এখন সাবমিট করব। দেখুন আমার এখন আইডিটা এটাতে মানে আমার যেই অ্যাপস আছে ওই অ্যাপসে ক্রিয়েট হয়ে গেছে। এখন আমি এখান থেকে my account দেখতে পারবো। মাই অ্যাকাউন্টে আমার গ্রাহকের নাম, ফোন নাম্বার এবং একটি প্যাকেজ, ঠিক আছে, এগুলি দেখতে পারবো। এখন আমি চাইলে এখান থেকে আবার আমি অনলাইনের মাধ্যমে রিচার্জ করতে পারবো। এই যে দেখেন, এই যে অনলাইন রিচার্জ, ঠিক আছে, অনলাইন রিচার্জের মাধ্যমে আমি রিচার্জ করতে পারবো। এখানে আমাকে দুইটা প্যাকেজ দেখাচ্ছে, একটা হইলো আপনার 400 টাকা, একটা হলো 500 টাকা। তো আপনি যেরকম প্যাকেজ বলবেন আমরা ওইরকম ধরনের প্যাকেজ আপনাকে করে দিতে পারবো। তাই এইখান থেকে আপনারা যে গ্রাহকরা অটোমেটিকলি রিচার্জ নিতে পারবে বিকাশের মাধ্যমে, ঠিক আছে, বিকাশ নগদ রকেটের মাধ্যমে অটোমেটিকলি রিচার্জ নিতে পারবে। সেক্ষেত্রে আপনি গ্রাহকের কাছে যেতে হবে না টাকার জন্য, বা লাইন অফ বা অন করারও কোনো দরকার নেই। গ্রাহক নিজে নিজে রিচার্জ নিবে, নিজে নিজে লাইন চলবে। তাই এখন আমি ধরেন এই 500 টাকার যদি প্যাকেজটা আমি নেই, যে ক্রয় বাটনে ক্লিক করবো। ক্রয় বাটনে ক্লিক করার পরে আমার কিন্তু কি একটু দেখাই, আমার এখানে বিকাশের অপশনটা চালু হয়ে যাবে। এই দেখছেন, বিকাশের অপশনটা আমার চালু হয়ে গেছে। এখন আমি আমার বিকাশের নাম্বার দেবো, যেটাতে আমার অ্যাকাউন্ট করা আছে। নাম্বার দেওয়ার পরে আমি কনফার্মে দিলাম। এবার আমার এখানে চাইতেছি কি ইন্টার 6 ডে কোড, আমার বিকাশে যে 6টা কোড পাঠাইছে কোডগুলি আমি বসাবো। তো আমার এখানে কোডগুলি পাঠাইছে 284266, 284266। এই 6টা কোড আমার পাঠাইছে, এটা হলো ভেরিফিকেশন কোড। আমি কনফার্ম দিলাম। তারপরে এবার আমাকে পিন নাম্বার বলছে। এখন আমি যদি পিন নাম্বার দিই তাহলে আমার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেওয়া হবে এবং পাশাপাশি আমার এই নেটটা চালু হয়ে যাবে অটোমেটিকলি। কোনো অপারেটর পাঠাতে হবে না আপনার মানে আপনার এই ইউজার কাছ থেকে আপনার বিলটা আনার জন্য, ঠিক আছে। তো আপনারা যারা ব্যান্ডউইথ নিয়ে বিজনেস করেন অথবা যাদের মাইক্রোটেক আছে, অনেকগুলি গ্রাহক আছে, আপনারা চাইলে কিন্তু আমাদের এই সিস্টেমটা ইউজ করতে পারেন। এই সিস্টেমটা ইউজ করে আপনারা শুধু সার্ভিসিংটা করবেন, গ্রাহকের কোনো প্রবলেম হলে সার্ভিসিং করবেন। এছাড়া আপনাদের আর যেতে হবে না, আপনার বিলের জন্য যেতে হবে না, বা বিল আপনার বকেয়া থাকবে না বা পড়ে থাকবে না, ঠিক আছে। বিলটা গ্রাহক রিচার্জ করে দেবে, আপনার সাথে সাথে আপনার অ্যাকাউন্টে, আপনার যে বিকাশ অ্যাকাউন্ট আছে ওই অ্যাকাউন্টে, পেমেন্ট অ্যাকাউন্টে আপনার টাকা অ্যাড হয়ে যাবে। সেক্ষেত্রে আপনি কোনো অপারেটর পাঠাতে হবে না আপনার গ্রাহকের কাছে। তো আপনারা যারা এই সিস্টেমটা আমাদের কাছ থেকে নিতে চান বা পেমেন্ট গেটওয়ে অ্যাড করতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। অ্যাপসের মাধ্যমে আমরা পেমেন্ট গেটওয়ে অ্যাড করে থাকি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।